সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ থেকে আপনার 12 দিন, হ্যাঁ, 12 দিন হবে অথবা 13 দিন, অতিরিক্ত 13 দিন আগে আমি ভিডিও ছাড়ছি। এই গাছের বেগুনগুলা এবং সাদা বেগুনগুলা সব পাইরা আপনাদেরকে ভিডিও দিছিলাম। হ্যাঁ, আপনারা দেখছেন। আর কোনো গাছে বেগুন ছিল না। এখন আজ 13 দিন পর আমরা বেগুন পাড়তে আসলাম। আসেন আমরা আজকে কি কি কতগুলা বেগুন পাই। ঈদের পরে যে ভিডিওটা ছাড়ছি সেটা ছাড়ছি যে আজকে 13 দিন হয়েছে, 13 দিন পর আবার আজকে ভিডিও ছাড়তে আসছি। তাইলে আমরা যদি এইভাবে আমার ভিডিওগুলো দেখে দেখে যদি আপনারা পরিচর্যা করেন, এই পরিচর্যা অনুযায়ী আপনারা প্রতি 12 থেকে 13 দিন পর পর বেগুন উঠাতে পারবেন এবং কি পরিমাণ উঠাতে পারবেন আসুন আমরা একটু দেখি। দর্শক, এই যে সাদা বেগুন, সর্বপ্রথম সাদা বেগুন, আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ উপকার হবে। সর্বপ্রথম সাদা বেগুন উঠাইতেছি। আরেকটা বেগুন ছিল ভাই, বানরে ছিঁড়া লয়ে গেছে। তো যাক, আলহামদুলিল্লাহ, কিসমতে থাকলে হবে। এটা আপনার এই কয়েকদিন আগে পারছি, আপনারা দেখছেন। তাতে এখন কিন্তু আর আমার গাছটা আপনারা একটু দেখে রাখেন, এখন কিন্তু গাছে কিন্তু আর বেগুন নাই। তো আসুন আমরা ওই গাছে যাই। দর্শক, আমি এই কেসিটা আনতে মনে নাই। যাক, আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা, আমি বেলেট দিয়ে কাটতেছি। বেলেট দিয়ে কাটতে একটু সমস্যা, গাছের আগা নতুন আগা কেটে যায়। তো এই যে আলহামদুলিল্লাহ, আপনারা আমার মতো পরিচর্যা করবেন, আপনারা প্রতি 12 থেকে 13 দিন পর পর এরকম পরিমাণ বেগুন পাইবেন। তো আমি আবার এই পরিচর্যা নিয়ে ভিডিও দেবো ইনশাল্লাহ, হয়তো দুই একদিনের মধ্যে দেব। আমি আগে বেগুনগুলা পেরে শেষ করে নাই, বেগুনগুলা পেরে শেষ করে নাই, তাহলে আপনার আবার পরিচর্যা করব। করার পরে আবার 10 থেকে 12 দিন পর আবার বেগুন উঠাতে পারবো। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো দেখেন আলহামদুলিল্লাহ, এখানে এগুলি উঠাইছি, এগুলি তো নিজের গাছের তরকারি। তো প্রচুর রোদ, তেমন এটা ছাদে আসা পড়ে না, সেই জন্য হয়তো পরিচর্যা তেমন ভাবে পড়ে নাই। তো আলহামদুলিল্লাহ এখনো আছে দুই চারটা আরো আছে, কিন্তু এই যে আমি এগুলি পেরে ফেলি, এগুলি পেরে ফেলার পরে এই যে দেখেন আলহামদুলিল্লাহ পরে এরকম 12-13 দিন পর পর যদি আমরা এই পরিমাণ বেগুন পাই, তাতে সমস্যা কি? আলহামদুলিল্লাহ আমাদের তো এক বেলা চলে যাবে, কিন্তু এক বেলা চলে যাওয়া কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের নিজের গাছের জিনিস, কোনো রকম কোনো ফরমালিন ছাড়া, কোনো রকম কোনো মেডিসিন ছাড়া। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এখানে কিন্তু আর মাত্র দুইটা বেগুন আছে, আপনারা দেখেন এই যে ছোট ছোট, এই যে একটা আর এই যে একটা, এগুলি কিন্তু এখনো খাওয়ার উপযোগী না, গাছে কিন্তু তেমন ফুল টুল নাই। তো ইনশাল্লাহ এই গাছটা 1 থেকে 2 দিন একটু বিশ্রাম নাও, বিশ্রাম নেওয়ার পর আমি গাছে আবার পরিচর্যা করব, আবার 12 থেকে 13 দিন পরে বেগুন উঠাবো। তো এই ধরনের পরিচর্যা ভিডিওগুলো পেতে হলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটা বাজাই দেন। আর এইভাবে আমি যেভাবে রোপণ করছি, আপনারা যদি এভাবে গাছ রোপণ করেন, এই গাছ থেকে সারা বছর আপনারা বেগুন খেতে পারবেন। দয়া করে আজ থেকে হয়তো 12-15 দিন আগে ভিডিওটা ছাড়ছি, আপনারা কষ্ট করে ঘুরে দেখে আসতে পারেন, আপনাদের উপকার হবে। এই আমাদের এই দুইটা গাছে ইনশাল্লাহ সারা বছর থাকবে, এগুলো থেকে সারা বছর বেগুন উঠাবো। এই কতদিন পর পর সার দেবো আর কতদিন পর পর এরকম কতগুলা করে বেগুন উঠাবো, হয়তো মাসে দুই থেকে তিনবার। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।